কি গো শুনতে পাচ্ছ?
শালা এবার আজ তো শাসন মদ খাইয়াইছে।
কি গো শ্মশানে যায়নি তো, মঙ্গল গুহায় গিয়েছিলাম, মঙ্গল গুহায়। এই দেখ, এই কি করো,
মঙ্গলটা কেডায় আমি রাত্রিবেলা দেখতাম।
কি কইরা দিল আমারে?
A few moments later.
শালা দুপুরবেলা মঙ্গলের সাথে মদ খেয়ে এসে বিছনায় পড়েছে, আর ওটার নাম নেই। হুম, শালাকে গিয়ে ডেকে তুলি গা। ওই মদ গিলে এসে শুয়ে থাকা। উঠ।
কি হয়েছে কি?
যেখানে যাবি আমাকে বলে যাবি এবার থেকে।
মরতে গেলে বলে দেওয়া লাগবে আমার?
হ্যাঁ
পায়খানা করতে গেলে বলে দেওয়া লাগবে আমার?
হ্যাঁ, যেখানে যাবি আমাকে বলে যাবি। তোর মদ খাওয়া আমি যেভাবে বন্ধ করব।
কি গো ওই ইচ্ছা পেয়েছে যাবো?
ওই রাত দুপুরে আমাকে ডাকছিস কিছুর জন্য?
মাথাটা গেছে রে গেছে, এমন লাথি মারছে মাথাটা।
রাত দুপুরে আমাকে ডাকছিস কেন? তুই যা, ইচ্ছা করতে যাবি যা, মরণ নেই অত ছাড়া।
বাবারে মাথাটা আমার গেছে। তুই তো কইলি আমারে যে যেখানে যাবি আমার কয়ে দিবি, তার জন্য লাথি মারে মাথাটা ভাঙা দিলি। তুই এখন বিছানার মধ্যে কষ্ট না হলে তোর তুলে শোয়া দে। ওরে কালকে তো মানে কামড় যাইতে পারবো না রে।
যত সব ঝামেলা, মাতাল ছাতাল নিয়ে শালাকে তুলতেও পারি না।
বাবারে বাবারে বাবারে, ও বাবা ও বাবা, মাথা গেল মাথা গেল বাবা।
শালা ওঠ, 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 ওঠ শালা, ঘুমা ঘুমা শালা। কি ব্যাপার, কাজে কর্মে যাবা না, শুয়ে আছো কে?
ওরে বাবা রে মাথাটা গেছে, কাজে যামু কেমনে? রাত্রিবেলা এক লাত্তির মারে খালাতে ফালাই দিলি, ফালাই দিয়ে তো মাথা ভাঙ্গা দিলি, আর কাজে মাঝে যাইতে পারবো না, বয়ে বয়ে খামু। বাবা রে গেল মাথাটা।
দাঁড়া, তোর ওষুধের ব্যবস্থা আমি করতেছি।
ডাক্তার কাছে কখন গেছে এখনো আয় না কে? হ্যাঁ দেখে আসি তো আসে না কে?
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
ডাক্তারের কাছে গেছে কখন? মনে হয় ডাক্তারের কাছে খুব ভিড়, এর জন্য মনে হয় আসতে দেরি হয়েছে। যাই এখানে আমি চানটা করে আসি, আবার শুয়ে পড়ি। যাই একটু চানটা করে আসি ভালো করে।
এই দেখো তোমার জন্য ওষুধ এনেছি, ওঠো।
তোমার এত দেরি হলো কেন আসতে?
ওষুধের দোকানে এত বড় লাইন বাবা জন্ম দেখিনি।
ওই দেখি দেখি কি ওষুধ এনেছো।
এই দেখো তোমার ওষুধ।
আমার জন্য মদ নিয়ে এসো। তুমি না খুব ভালো। দাও দাও খাই, দাও দাও দাও,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আরে তোর মাথা দেখি ভালো হয়ে গেছে মদ দেখা। নে মদটা শোধ, এবার জলদি কাজে বেরো।
তাড়াতাড়ি দে একটু খাই,
হুম,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण
তাড়াতাড়ি বেরো,
আর একটু দে খাই।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বেরো কাজে যা।
गला অব্দি পানি आ गया।
শালা এত নাটক কইরা মদটা আমারে দিল না, হ্যাঁ? এখন আমার উল্টে কাজেও যাইতে হইব। শালা মেয়েরা পারেও সত্যি, মদ নিয়ে সাইডা দিল।